মানুষ কেন বলে মোদের নারীর নিজস্ব নাই কিছু আমি তো দেখি জগত চলে নারীর পিছু পিছু বাপের ঘরে লক্ষ্মী আমি স্বামীর ঘরে অন্নপূর্ণা ছেলের ঘরে জননী আমি আমি ছাড়া সংসার অসম্পূর্ণা আমার থেকে আপন হতে আর পারে ছেড়ে এসেও গোত্রান্তর যদিও আমি হই তবু যেন জননী রূপে সকল দুঃখ সই ভারত মাতা সেও নারী নারী জগদ্ধাত্রী নারী হলো এ জগতের সবার জন্মদাত্রী পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে জেনে রেখো সেই পুরুষকে এই গর্ভে ধারণ করে মহাকাল আমার পদতলের সাইিত চিরকাল আমি ছাড়া এ জগৎ সংসার সবই অচল